যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের কংগ্রেস মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের অর্থ না দিচ্ছে ততক্ষণ সরকারে অচলাবস্থা থাকবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক শেষে নবনির্বাচিত স্পিকার ন্যান্সি পেলোসি জানান, সরকার সচল না হলে কোনো সমস্যারই সমাধান সম্ভব নয়। আরও জানাচ্ছেন নাহিদ জিহান।
মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের বিষয়ে কংগ্রেস সমর্থন না দিলে মার্কিন প্রশাসনের অচলাবস্থা মাসের পর মাস, এমনকি প্রয়োজনে বছরের পর বছর ধরে চলবে বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
I think a lot of Democrats, frankly, but a lot of people keep going.
শুক্রবার কংগ্রেসের ডেমোক্রেট প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকের পর তিনি এই মন্তব্য করেন।
Anywhere in the world. They make it much better today than they did even two years ago. So we had a productive meeting today with Speaker Pelosi and Senator Schumer.
Mexico সীমান্ত দেয়াল নির্মাণ করতে পাঁচশো ষাট কোটি ডলার প্রয়োজন। আমি মনে করি সন্ত্রাসবাদ ঠেকাতে Mexico সীমান্ত পুরোপুরি বন্ধ করে দেয়া দরকার।
I thought it was really a, a very, very good meeting.
আর সেই কারণে সরকারের অচল অবস্থা আরও বহু বছর ধরে সহ্য করতে প্রস্তুত আছি, কিন্তু সীমানা বন্ধ করে দেওয়ার অবস্থান থেকে আমি কোনো মতেই সরে আসব না।
We're all on the same path in terms of wanting to get government open. Uh, we're going to be meeting. I've designated a group.
এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে সদ্য নির্বাচিত হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসি সাংবাদিকদের জানান, অচলাবস্থা নিরসনে প্রেসিডেন্টের সঙ্গে তাদের যথেষ্ট তর্ক হয়েছে।
Lengthy and sometimes uh, contentious conversation with the president.
প্রেসিডেন্টের সঙ্গে আমাদের দীর্ঘ এবং খুবই বিতর্কিত আলোচনা হয়েছে।
Uh, we agreed that we will continue our conversations, uh, but we all recognize, we recognize on the Democratic side that we really cannot resolve this until we open up government, and we made that very clear to the president.
তবে ডেমোক্রেটদের পক্ষ থেকে আমরা তাকে জানিয়েছি এই আলোচনা পরবর্তীতেও চালিয়ে যেতে পারব, কিন্তু প্রশাসন সচল না করলে কোনো সমস্যারই সমাধান করা আমাদের পক্ষে সম্ভব নয় বলে প্রেসিডেন্টকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি।
Mexico সীমান্তে দেয়াল নির্মাণের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের চাওয়া অর্থ বরাদ্দ না রেখেই মার্কিন প্রতিনিধি পরিষদে বেশ কটি বিল পাশ হয়েছে, কিন্তু সেগুলো সংখ্যাগরিষ্ঠ রিপাবলিকান সিনেটরদের বাধার মুখে পড়ার আশঙ্কা রয়েছে। এ অবস্থায় ট্রাম্পের এই হুমকির ফলে শাটডাউন নিরসন প্রশ্নে অনিশ্চয়তা আরও বাড়ল।
House lawmakers left the
Nahid Jihan, news twenty four.